রমজান মাস এমন একটা মাস যার শুরুতে থাকে হচ্ছে রহমতে ভরপুর, তার মাঝখানে থাকে হচ্ছে মাগফেরাত, আর শেষে থাকে হচ্ছে জাহান্নাম থেকে মুক্তি। আমরা সবাই যাতে রমজান মাসে সুন্দরভাবে ইবাদত করতে পারি সেই জন্যই কিছু কিছু কাজ আমরা আগে গুছিয়ে রাখি, যাতে করে আমাদের সময়টা কম দিয়ে সেই সময়টা আমরা ইবাদতে দিতে পারি। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আরও একটা প্রিপারেশনের ভিডিও নিয়ে আসলাম যাতে করে আপনাদেরও উপকার হয়। আমি কিভাবে গুছিয়ে রাখি সম্পূর্ণ রমজান মাস জুড়ে যাতে আমার কষ্টটা কম হয় আর একটু ইবাদত হলেও আমি বেশি করতে পারি, চলুন দেখে নেওয়া যাক। একটা বাটিতে একটা চিকেনের ব্রেস্ট পিস নিয়ে লবণ, কালো গোলমরিচের গুঁড়া আর একটু আদা রসুনের পেস্ট দিয়ে এটাকে আমি সিদ্ধ করেছি বেশ ভালোভাবে। সিদ্ধ করার পর ঠিক এভাবে করে ছাড়িয়ে নিচ্ছি। আর একটা আলু একটা প্যানের মধ্যে আমি দিয়ে দিলাম সিদ্ধ। এখানে চার পাঁচটা মাঝারি সাইজের আলু আছে। তারপরে ভালো করে আলুগুলো সিদ্ধ হওয়ার পরে এটাকে আমি একটু সময় নিয়ে ভালো করে ম্যাশ করে নিব। অবশ্যই ম্যাশটা মোটামুটি ভালো করেই করতে হবে। ম্যাশ করার পরে চুলায় প্যান বসিয়ে দিলাম, দিলাম হচ্ছে ঘি। অবশ্যই এটা ঘিতেই করতে হবে, এতে করে টেস্টটা অনেক ভালো আসবে। চাইলে তেলও দিতে পারেন, কিন্তু টেস্টটা সম্পূর্ণ পেতে হলে ঘিটাই আমি প্রিফার করব। দুই টেবিল চামচের মতো ঘি দিয়ে ঘিয়ের মধ্যে চিকেনের ব্রেস্টের সিদ্ধ করে রাখা পিসগুলোকে দিয়ে ভালো করে মিক্স করব। এমনভাবে মিক্স করব যাতে চিকেনগুলো খুলে খুলে যায়। তারপরে এর মধ্যে ম্যাশ করে রাখা আলুটাও দিয়ে দিলাম। আলু দিয়ে এর মধ্যে এখন অ্যাড করব হচ্ছে কিছু মশলা, যার মধ্যে থাকবে হচ্ছে লবণ। লবণটা স্বাদ অনুযায়ী আমি দিয়ে দিচ্ছি, কারণ চিকেন সিদ্ধ করার সময় লবণ ছিল। দিলাম হচ্ছে ভাজা জিরার গুঁড়া, সাথে দিলাম হচ্ছে ধনিয়া গুঁড়া, আর দিব হচ্ছে কালো গোলমরিচের গুঁড়া আমি ক্রাশ করে দিয়ে দিচ্ছি, চাইলে বাসায় গুঁড়া থাকলে সেটা দিতে পারেন। শেষে দিব হচ্ছে গরম মশলা গুঁড়া। এই সব কিছু দিয়ে এখন এটাকে ভালো করে একটু মিক্স করতে হবে। একটু সময় নিয়ে ভালো করে মিক্স করতে হবে অবশ্যই, যাতে করে আলু আর চিকেন আর সব মশলা ভালোভাবে একটার সাথে একটা লেগে যায়। ঠিক এভাবে আমি মিডিয়াম টু লো ফ্লেমে হচ্ছে সম্পূর্ণটা মিক্স করে নিয়েছি। আলু, চিকেন সব মশলা ভালো করে মিক্স হয়ে যাওয়ার পরে আমি এর মধ্যে দিব হচ্ছে চিজ। বাসায় যদি আস্ত চিজ থাকে, অর্থাৎ পিস করা চিজগুলো, সেটাও দিয়ে দিতে পারেন। আমি এখানে গ্রেট করে রাখা চিজ ছিল সেটা দিয়ে দিচ্ছি। চিজটা দিয়ে আবার ভালো করে কিছুক্ষণ মিক্স করব। চিজটা গলে আসা পর্যন্ত এটাকে রান্না করব। তারপরে চুলাটাকে অফ করে দিয়ে এটা নামিয়ে রাখবো হচ্ছে হালকা একটু ঠান্ডা হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। সম্পূর্ণটা কিন্তু আমি লো ফ্লেমেই করেছি। তারপরে আমি এটাকে মোটামুটি ঠান্ডা হয়ে যাওয়ার পরে নিয়ে নিলাম। হাতে একটু তেল মাখলাম, নর্মাল যে সয়াবিন তেল আছে, চাইলে ঘিও মেখে নিতে পারেন। তো তেল দিয়ে ভালো করে আবার হাত দিয়ে একটু মিক্স করে নিলাম। মিক্সটা যত সুন্দর হবে আপনার রেসিপিটা তত সুন্দর হবে। আমি আজকে বানাচ্ছি হচ্ছে চিকেন আলুর চপ। তো এটা বাচ্চা থেকে শুরু করে বড়রা সহ সবাই অনেক পছন্দ করে। ঘিয়ের একটা সুন্দর স্মেল আসে, সেই সাথে হচ্ছে চিজ, সব কিছু মিলে এটার টেস্টটা একদম অতুলনীয়। এটা দেখতে যতটা সাদামাটা কিন্তু খেতে কিন্তু অনেক বেশি টেস্টি হয়ে থাকে। এবার হচ্ছে আপনারা একবার হলেও রমজানে ট্রাই করে রাখতে পারেন, খুব ভালো লাগবে। তো আমি শুকনা ময়দা নিয়েছি, সেটাতে প্রথমে এটাকে গড়িয়ে নিলাম, তারপর দিলাম একটা ডিমে, ডিমের মধ্যে লবণ আর কালো গোলমরিচের গুঁড়া নিয়ে নিয়েছিলাম, সেটার মধ্যে মিক্স করার পরে তারপরে ব্রেড ক্রামে গড়িয়ে নিলাম। একদম সুন্দরভাবে ভালো করে গড়িয়ে নিতে হবে যাতে করে কোনো অংশ খালি না থাকে, সবটাতে যাতে ব্রেড ক্রামটা ভরে যায়। তো এভাবে করে আমি একটা একটা করে সবগুলো করে নিব। অবশ্যই আপনারা প্রথমে শুকনা যে ময়দা আছে সেটাতে একটু ডাস্ট করে নেবেন, এতে করে এই চপগুলো ভেঙে যাওয়ার বা খুলে যাওয়ার কোনো সম্ভাবনা থাকবে না যখন আপনারা ভাজবেন। অনেক সুন্দর হয়েছে আমার এই চপগুলোকে। এখন এগুলোকে আমি প্রথমে পঁচিশ মিনিটের জন্য রেখেছিলাম ডিপ ফ্রিজে একটু শক্ত হওয়ার জন্য। যখন মোটামুটি একটু শক্ত হয়ে গেছে সেই পর্যায়ে আমি একটা বক্সে এটা স্টোর করে রেখে দিব। রমজান মাসের যে কোনো সময় বের করে শুধু ভেজে নিলেই কিন্তু হয়ে যাবে। আপনারা চাইলে জিপলক ব্যাগেও স্টোর করতে পারেন অথবা যে কোনো বক্সেই করতে পারেন, কোনো সমস্যা নেই। আর এখানে আছে হচ্ছে ক্যাপসিকাম। এই তিনটা ক্যাপসিকাম আমি বাজার থেকে কিনে এনেছি, এগুলোকে আমি স্টোর করব। যদিও এখন ক্যাপসিকামের সিজন, কিন্তু এগুলোর দাম কখনোই কমে না। হলুদটার কেজি ছিল হচ্ছে চারশো টাকা আর লালটার কেজি ছিল হচ্ছে পাঁচশো টাকা। তো আমি এখানে একটা বড় হলুদ আর একটু ছোট সাইজের দুইটা লাল নিয়ে আসছি। এগুলো আমি এখন সুন্দর করে কেটে স্টোর করে রাখবো। বিভিন্ন রেসিপিতে ইফতারের সময় বিভিন্ন কিছু তৈরি করার সময় আমি এটা ব্যবহার করব। এটা দেখতেও যতটা সুন্দর হয়, এটা খেতেও কিন্তু ক্যাপসিকাম অনেক বেশি স্বাস্থ্যসম্মত ভালো। আর এটা স্টোর করার জন্য অবশ্যই যেটা করতে হবে সেটা হচ্ছে আপনার যে সিডসগুলো আছে সেটা বেশ ভালো করে ফেলে দিতে হবে, কারণ সিডস থাকলে দেখা যায় অনেক দিন স্টোর করলে এটা একটু নষ্ট হয়ে যাওয়ার চান্স থাকে। এই জন্য আমি ভালো করে প্রথমে সিডলেস করে নিচ্ছি সবগুলোকে। তারপরে আমার ঠিক যেভাবে প্রয়োজন বা যেভাবে কেটে রাখলে আমার জন্য সুবিধা হবে আমি সেভাবেই কেটে নিচ্ছি। যেহেতু এটা পরিমাণে কম তাই আমি একটু ছোট ছোট করে কেটে নিচ্ছি ঠিক এভাবে করে। আর কয়েকটা একটু বড় করে কেটেছি, যখন আমি পিৎজা বানাবো দেখা যায় উপরে দিয়ে দিব। আর ছোট ছোট করে কাটাগুলো বিভিন্ন রেসিপি যেমন হচ্ছে ম্যাকারনি, নুডলস অথবা যে কোনো ধরনের রান্নার ক্ষেত্রে কিন্তু এটার সৌন্দর্য যেমন বাড়িয়ে দেয়, টেস্টটাও কিন্তু অনেকটাই বাড়িয়ে দেয়। তো এভাবে করেই আমি এটাকে ডিপ ফ্রিজে স্টোর করে রাখবো। আর যখন লাগবে জাস্ট বের করে আমি এগুলো ইউজ করে নিব। দেখলে তো এভাবে করে আমি এটা স্টোর করে রেখে দেব। আর এখানে তৈরি করছি হচ্ছে ভেজিটেবল রোল, যেটা আমি শুধু সবজি দিয়ে তৈরি করব, কোনো চিকেন অ্যাড করব না। আর এটার যে ফুল রেসিপি সেটা আমি আপনাদের সাথে কয়েকদিন আগে শেয়ার করেছি, আর এটার লিঙ্কটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, যার যার লাগবে সেখান থেকে দেখে নিতে পারবেন। আমি শিট তৈরি করা থেকে শুরু করে কিভাবে স্টোর করলে সবচেয়ে সুন্দর হয় আর সবচেয়ে ভালোভাবে রাখা যায়, বের করে জাস্ট ভাজলে হয়ে যায়, সেটাই আপনাদের সাথে শেয়ার করেছি। আশা করি এটা আপনাদের অনেক হেল্পফুল হবে। আর আমি যেভাবে শিট তৈরি করেছি অনেক বেশি ইজি আর সুন্দরভাবে উঠে আসছিল, কোনো প্রকার এক্সট্রা এফোর্ট দেওয়া লাগেনি। এই যে দেখুন, আপনারা দেখেই বুঝতে পারছেন, জাস্ট একটু আলতোভাবে এটা তুলে নিলেই হয়ে যাবে। আর ভিতরের পুরটা আমি তৈরি করেছিলাম হচ্ছে আলু, গাজর, মটরশুঁটি, সাথে দিয়েছিলাম হচ্ছে ফুলকপি, সিম এগুলো। আর পুরটা যদি মজা হয় তাহলে দেখবেন আপনার যে রোলটা সেটা খেতেও দুর্দান্ত লাগবে। তো আমার পুরটাও আলহামদুলিল্লাহ বেশ মজা হয়েছিল। আমি একটু ভেজে সবাইকে খাইয়ে দেখিয়েছিলাম, তো অনেক বেশি সবাই পছন্দ করেছে। তো এভাবে করে আমি অনেকগুলো রোল তৈরি করে তারপরে এটাকে সুন্দর করে যে ব্যাটারটা ছিল এর থেকে অর্ধেক ব্যাটার রেখে দিয়েছি। প্রথমে ব্যাটারের মধ্যে ডিপ করে তারপরে ব্রেড ক্রামে গড়িয়ে নিয়ে আমি এটা সার্ভ করেছিলাম। আর এটা অনেক বেশি মজা হয়ে থাকে, আর এটা কিন্তু পেট ভরার জন্য এক পিসই যথেষ্ট, যেহেতু অনেকগুলো পরিমাণ সবজি দেওয়া থাকে সাথে। তো এভাবে করে আমি রোলগুলোকে তৈরি করে প্রথমে এইগুলোকে ডিপ ফ্রিজে রেখেছিলাম একটু শক্ত হওয়ার জন্য। তিরিশ মিনিট থেকে এক ঘন্টার জন্য এটাকে ডিপ ফ্রিজে রাখলে দেখবেন প্রতিটা সবজির রোল সুন্দরভাবে সেট হয়ে যাবে, কোনো ব্রেড ক্রামের গুঁড়াও পড়বে না আর একটার সাথে একটা লেগেও যাবে না। তারপর ফ্রিজ থেকে বের করে নিয়ে আমি এটাকে বক্সে সেট করে রেখে দিয়েছিলাম। আপনারা যদি চান এটাকে জিপলক ব্যাগেও স্টোর করতে পারেন। আমি প্রথমে একটা পার্ট দেওয়ার পরে তার উপরে পরিষ্কার একটা পলি সুন্দর করে কেটে নিয়ে উপরে দিয়ে তারপরে আবার আরেকটা লেয়ার দিয়েছি, যাতে করে অনেক দিন পর্যন্ত এটা খুব ভালো থাকে আর একটার সাথে একটা লেগে যাওয়ার কোনো চান্স থাকবে না। বের করে জাস্ট ভেজে নিলেই ইফতারের জন্য দারুণ একটা আইটেম কিন্তু রেডি। তা আমি ছোট বড় বক্স মিলিয়ে রাখছিলাম, যাতে করে যেদিন একটা বক্স বের করব সেটা হচ্ছে ভেজে নিলেই এটা আর ফ্রিজে রাখতে হবে না। এভাবে করে আমি একটু গুনে গুনেই রাখছিলাম। আপনারা চাইলে রমজান মাস শুরু হওয়ার আগে এভাবে করে রোল বানিয়ে ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রাখতে পারেন। ইফতারের জন্য বের করে ভেজে নিলে কিন্তু একটা মজার আইটেম হয়ে যায়। বেশ কয়েকটা হয়েছিল মাশাআল্লাহ। আশা করি ইফতারের সময় এটা বেশ ভালো লাগবে খেতে। তো এখন এগুলোকে আমি একটা একটা করে ঢাকনা লাগিয়ে ডিপ ফ্রিজে স্টোর করে রেখে দিব।
যেহেতু আমি আগেই চিন্তা করে রেখেছিলাম অনেকগুলো রেসিপি তৈরি করব রমজান উপলক্ষে, এই জন্য আমি কিছু ব্রেডের টুকরাকে এভাবে করে ফ্রিজে রেখে দিয়েছিলাম যাতে করে একটু শক্ত হয়। টাটকা পাউরুটি দিয়ে কিন্তু ব্রেড ক্রামটা ভালো হয় না। আর যে পাশের যে ব্রাউন অংশগুলো ছিল সেগুলো আমি অনেক দিন ধরে জমিয়ে রেখেছিলাম, সবগুলোকে একটা আমি চপারে দিয়ে দিলাম। চাইলে আপনারা ব্লেন্ডার জারেও দিতে পারেন। সাথে দিলাম হালকা একটু অরেঞ্জ ফুড কালার, এতে করে খুব সুন্দর একটা কালার চলে আসবে যখন আমি ব্রেড ক্রামটা তৈরি করব। এখন এগুলোকে সুন্দর করে একটু চপ করে নিব। জাস্ট এক থেকে দুইটা প্রেস করলে এরকম একদম সুন্দরভাবে ব্রেড ক্রামটা তৈরি হয়ে যাবে। ব্লেন্ডারেও সেম প্রসেসেই করতে পারেন, কিন্তু আমি সাজেস্ট করব টাটকা পাউরুটির থেকে একদিন দুই দিন ফ্রিজে রাখার পরে তারপরে বানাবেন, এতে করে ব্রেড ক্রামগুলো বেশি ভালো হয়ে থাকে। তো এখন ব্রেড ক্রামগুলোকে আমি একটা প্যানের মধ্যে নিয়ে নিব। প্যানটা অবশ্যই ভালো করে মুছে নিতে হবে যাতে করে কোনো পানি না থাকে। তারপর এটাকে হচ্ছে প্যানের মধ্যে ঢেলে একটু লো ফ্লেমে পাঁচ ছয় মিনিটের জন্য এটাকে একটু ভেজে নিব, যাতে করে হালকা একটু ক্রিস্পি হয়ে যায়। তারপরে কিন্তু আমার ব্রেড ক্রামটা রেডি। অনেক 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 আইটেমে এই ব্রেড ক্রামটা অনেক প্রয়োজনীয় হয়ে দাঁড়িয়েছে, যেটা বাজার থেকে কিনতে গেলে অনেক টাকা দিতে হবে। তো বাসায় ঝটপট বানিয়ে নিলাম। আর এখানে কিছু চিকেন আনা হয়েছে, এটা হচ্ছে রেগুলার কাটের চেয়ে একদম ছোট ছোট করে কাট করে আমি আনিয়েছি, যাতে করে এটা দিয়ে আমি যখন চিকেন চাপ তৈরি করব ব্রেস্টের পিসগুলো জাস্ট আস্ত রেখে বাকি সম্পূর্ণ চিকেনটাকে আমি এখানে হচ্ছে একদম ছোট ছোট কাট করে নিয়েছিলাম। অনেকক্ষণ ভালো করে পানি দিয়ে ধুয়ে নিয়েছি, ধোয়ার পরে এটাকে পানি ঝরিয়ে নিয়েছি। তারপর একটা বড় পাত্রের মধ্যে নিয়ে প্রয়োজনীয় বাসায় যত উপকরণ আছে সব কিছু দিয়ে হচ্ছে আমি এটাকে ম্যারিনেট করে রেখে দিব। চিকেন চাপটা আমার বাসায় বেশ পছন্দ করে খাওয়া হয়। তারপরে এটা যদি আপনি একটু পরোটা দিয়ে সার্ভ করেন ইফতারের জন্য কিন্তু দারুণ একটা আইটেম হয়। কিন্তু চিকেন চাপটা আমি একটু ছোট ছোট করে কাটিয়ে নিই, তারপর বেশ ভালো করে এটাকে হচ্ছে ভেজে নিয়ে এর সাথে একটু গাজর, তারপরে পেঁয়াজ, ক্যাপসিকাম আর হচ্ছে কাঁচামরিচ দিয়ে একটু সর্টে করে যখন আপনি সার্ভ করবেন এটার টেস্টটা কিন্তু অনেক বেড়ে যাবে। তো আমি মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, গরম মশলা গুঁড়া, কালো গোলমরিচের গুঁড়া, একটু ভিনেগার দিলাম, সাথে দিলাম হচ্ছে স্বাদ অনুযায়ী লবণ। এই সব কিছু দিয়ে এটাকে ভালো করে মিক্স করে নিব। আদা রসুনের পেস্ট তো অবশ্যই দিতে হবে। তারপরে এটাকে ভালো করে মিক্স করব। চিকেন ফ্রাইয়ের ম্যারিনেশন আর এই ম্যারিনেশনটা একটু ডিফারেন্ট। বাসায় থাকা যত একটু ঝাল ঝাল মশলা আছে সেগুলো একটু বেশি পরিমাণ দিয়ে হচ্ছে এটা আমি ম্যারিনেট করি। তারপরে এটা ভাজলে বেশ ভালো লাগে খেতে। এটাকেও আমি এখন এয়ারটাইট বক্সে করে রেখে দিব। তারপরে যেদিন হচ্ছে ইফতার বানাবো না ওই দিন চিকেন চাপ আর পরোটা বানিয়ে নিব। আমার একটা ইফতারের জন্য কিন্তু দারুণ আইটেম রেডি হয়ে গেল। তো এটাকেও আমি এখন রেখে দিলাম। আশা করি আপনাদের আমার এই আইডিয়াটা ভালো লেগেছে। আপনারাও চাইলে এভাবে করে ম্যারিনেট করে রেখে দিতে পারেন।
আর রমজান মাসে সেহরিতে দেখবেন বেশিরভাগ ক্ষেত্রেই ভুনাটাই খাওয়া হয়ে থাকে, মাছ ভুনা অথবা যে কোনো ধরনের ভুনাটাই বেশি খাওয়া হয়ে থাকে। ডিম ভুনা, মাছ ভুনা এগুলোতে কিন্তু মটরশুঁটি দিলে টেস্টটা বেশ ভালো হয়। তো আমি আরও এক কেজি পরিমাণ মটরশুঁটি এনে সুন্দর করে পিল আউট করে এটাকে জিপলক ব্যাগে ভরে রেখে দিচ্ছি। কয়েকদিন আগে আমি আরও এক কেজি স্টোর করেছি, সেটাও আপনাদের সাথে শেয়ার করেছিলাম। স্টোর করা থাকলে হয় কি, জাস্ট বের করে একটু বয়েল করে দিয়ে দিলে কিন্তু হয়ে যায়। আমি বয়েল করে রাখি না, আমি ডিরেক্ট রেখে দেই। তো এখানে আমি নিচ্ছি হচ্ছে চারটা পাউরুটি। চারটা পাউরুটির পিসকে একদম সাইডের ব্রাউন অংশ সহ এটাকে আমি চপারের মধ্যে দিয়ে দিলাম। আর এর মধ্যে এখন দিলাম হচ্ছে তিনটা ব্রেস্টের পিস নিয়েছি, সেটা ছোট ছোট করে কেটে পানিটা ভালো করে ঝরিয়ে তারপরে দিলাম। চিকেনের পরিমাণ কম হলে আপনারা ব্রেডের পরিমাণটা একটু কমিয়ে দিবেন। দিলাম হচ্ছে কালো গোলমরিচ, সাথে দিয়ে দিলাম হচ্ছে জিরা। চাইলে গোলমরিচের গুঁড়া আর হচ্ছে জিরার গুঁড়াও অ্যাড করতে পারেন, কোনো সমস্যা নেই। আর এই কাজটা ব্লেন্ডারেও করতে পারেন, কিন্তু ব্লেন্ডার যেহেতু ছোট থাকে দুই তিনবারে করতে হবে, এই জন্য আমি চপারে ডিরেক্টলি নিয়ে নিলাম। দিয়ে দিলাম হচ্ছে লবণ। লবণের পরে এর মধ্যে যাবে হচ্ছে আদা রসুনের পেস্ট। এটা আমি হাফ চা চামচের থেকে বেশি, প্রায় এক চা চামচই আমি দিয়েছি। একটা পিস লেবুকে ভালো করে চিপে দিলাম, সম্পূর্ণ রসটাই আমি হচ্ছে এর মধ্যে দিয়ে দিলাম। দিব হচ্ছে সয়া সস। লবণটা দেওয়ার সময় সয়া সস দিব, এই জন্য আমি লবণটা একটু কম দিয়েছি যাতে সয়া সসের সাথে অ্যাডজাস্ট হয়ে যায়। মরিচের গুঁড়া দিলাম প্রায় এক চা চামচের মতো, চাইলে আপনারা একটু কমিয়ে দিতে পারেন। সাথে দিলাম হচ্ছে ধনিয়া গুঁড়া। ধনিয়া গুঁড়া দেওয়ার পরে এখন দিব হচ্ছে গরম মশলা গুঁড়া, এটা আমি ওয়ান ফোর টিস্পুনের মতো দিয়ে দিয়েছি। দেওয়ার পরে এটাকে এক থেকে দুইবার পালস করলেই এটা কিন্তু যে সুন্দর একটা কনসিস্টেন্সিতে চলে আসবে। অবশ্যই পানিটা ঝরিয়ে আপনাকে হচ্ছে এটা করতে হবে, চিকেনে যাতে কোনো প্রকার পানি না থাকে, এতে করে শেপটা সুন্দর হবে না, আপনি কিছুই বানাতে পারবেন না। তারপরে এটাকে একটা প্লেটের মধ্যে আমি ঢেলে নিব। বেশ সুন্দরভাবে কিন্তু একটা আঠালো কনসিস্টেন্সি চলে আসছে। যদি পানি থাকতো দেখা যেত এত সুন্দর আঠালোটা হতো না। তারপরে এটাকে আরও একটু কিছুক্ষণ আমি একটু মিক্স করে নিব হাত দিয়ে। আর হাতে নিলাম হচ্ছে তেল, রান্নার যে সয়াবিন তেল আছে সেটা নিয়ে ভালো করে একটু দুই হাতের মধ্যে আমি মেখে নিয়েছি। মাখার পরে সুন্দর একটা গোল শেপ দিলাম প্রথমে, দেওয়ার পরে তারপরে আমার আঙ্গুলের মধ্যে আরও একটু তেল দিয়ে জাস্ট মাঝ বরাবর একটা হোল করে নিলাম, দেখতে অনেকটা ডোনাটের মতো যেরকম হয়। আর আমার এই রেসিপিটার নামই হচ্ছে চিকেন ডোনাট। তো আমি এভাবে করে ডোনাটগুলো একটা একটা করে বানিয়ে নিচ্ছি। সুন্দরভাবে একটা ডোনাট বানিয়ে নিলাম। এভাবে করে আমি সবগুলো ডোনাট বানিয়ে নিব, কিন্তু আমি দুই রকমের শেপে বানাবো। আপনারা চাইলে সেম এক শেপেই সবগুলো ডোনাট তৈরি করতে পারেন। যেহেতু সব কিছুর দেখবেন আপনি পুরটা মোটামুটি একইভাবেই তৈরি করা হয়ে থাকে, শুধু এগুলোর শেপ আলাদা আলাদা হয়ে যায়। যেমন ধরেন নাগেটস, তারপরে এই চিকেন ডোনাট, সব কিছুরই চিকেনের কাছাকাছি সিমিলারই এগুলোর হচ্ছে রেসিপিগুলো। তো আমি এখানে আমার একটা কাটার আছে, কুকি কাটার, এটার মধ্যে একটু তেল দিয়ে এটাকে হচ্ছে এইরকম করে কেটে নিলাম। আরও একটা আইটেমের মতো হয়ে গেল, যাতে করে একদিন আমি ডোনাট বের করলাম আর একদিন হচ্ছে এইটাও বের করে নিলাম। বাচ্চারা ভাববে নতুন কিছু, তো এই জন্য ওরা খুব মজা করে খেয়ে নেবে। তো এখন আমি একটা একটা করে কেটে নিলাম। আর এটা ডোনাটের তুলনায় বেশি তাড়াতাড়ি হয়ে যাচ্ছে, কারণ হচ্ছে এটা জাস্ট প্রেস করলেই এভাবে করেই উঠে আসছে। তো আমি একটা একটা করে সবগুলো বানিয়ে ফেলেছি। অনেকগুলোই আমার ডোনাট আর হচ্ছে স্টার শেপের ডোনাট দুইটাই আমার হয়ে গেছে। এখন এগুলোকে আমি কোট করব। কোট করার জন্য প্রথমে একটা প্লেটের মধ্যে নিলাম হচ্ছে ডিম। ডিমটাকে ফেটিয়ে নিলাম। প্রথমে একটা ডিমই নিলাম, পরবর্তীতে লাগলে আরও একটা ডিম অ্যাড করে নিব। অল্প একটু লবণ দিলাম। লবণ দিয়ে ডিমটাকে ভালো করে হচ্ছে ফেটিয়ে নিব। সাদা অংশ আর হলুদ অংশ একদম মিক্স করে নিব। আর একটা বাটিতে নিব হচ্ছে ব্রেড ক্রাম। ব্রেড ক্রামটা তো বাসায় বানানো, একটু আগেই আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করেছি। তো এখন এই ব্রেড ক্রামের মধ্যে আর ডিমের মধ্যে চুবিয়ে নিব। প্রথমে ডিমে গড়াবো, তারপরে ব্রেড ক্রামে গড়াবো। খুব সুন্দর করে গড়িয়ে নিতে হবে যাতে করে কোনো অংশ সাদা না থাকে, দেখা না যায়। তো এভাবে করে আমি একটা একটা করে সবগুলো করে ফেলবো। আশা করি দেখেই বুঝতে পারছেন, খুবই ইজি। তো সবগুলো কোট করে নিয়েছিলাম। নেওয়ার পরে এগুলোকে কিছুক্ষণ আমি নর্মাল ফ্রিজে রাখবো, যাতে করে একটু সেট হয়ে যায়। চাইলে ডিপ ফ্রিজেও রাখতে পারেন, আরও তাড়াতাড়ি সেট হয়ে যাবে। তো এখন এটাকে আমি সুন্দর করে একটা বক্স নিয়ে বক্সের মধ্যে স্টোর করে রেখে দিব। এভাবে করেই ইফতারের আগে বের করে বাস ভেজে নেব। আপনাদের সাথে কিন্তু অনেকগুলো আইটেম শেয়ার করলাম, কোনটা আপনার বেশি ভালো লেগেছে অবশ্যই কিন্তু আমাকে জানাবেন, এতে করে আমার কষ্টটা কিন্তু সার্থক হবে। তো এখন এটাকে একটা বক্সে রাখলাম, আর স্টার শেপের যেটা সেটাকে আরেকটা বক্সে রেখে দিলাম। এক একদিন এক একটা বের করে বাস ভেজে নিব। আর এগুলো সব কিন্তু অবশ্যই আপনাকে ডিপ ফ্রিজেই সংরক্ষণ করতে হবে, নর্মাল ফ্রিজে বেশি দিন থাকবে না। ডিপ ফ্রিজে পাঁচ ছয় মাসের মতো এগুলো বেশ ভালো থাকবে। তবে চেষ্টা করবেন আরও একটু আগে এগুলো খেয়ে নিতে, অনেক বেশি দিন না রেখে খাওয়াটাই কিন্তু বেশি ভালো। তো এখন এভাবে করে আমার এগুলোর কাজও কিন্তু শেষ। মশলার যে জারটা আছে সেটাকে এখন একদম খালি করে নিব। খালি করে সুন্দর করে ধুয়ে আবার নতুন করে মশলা রেখে দিব। আমি সবসময় জারের নিচে একটা টিস্যু দিয়ে দিই, যাতে করে ডিরেক্টলি মশলা পড়লে টিস্যুর মধ্যে পড়ে, তারপরে বাটির গায়ে না পড়ে। দেখলেন বাটিটা একদম সুন্দর রয়েছে। আর এখানে আনা হয়েছে ডিম। ডিম হচ্ছে আমার বাসায় রমজান মাসে যেটা খাওয়া হয় সেটা হচ্ছে নাস্তায় তো দেখা যায় আমার মেয়ে বা ছেলে খায়, এছাড়াও খাওয়া হয় হচ্ছে ডিমের চপ। আমার বাসায় প্রতিদিন ইফতারে আলুর চপ, বেগুনি চপ, পেঁয়াজু আর সেই সাথে ডিমের চপ তৈরি করা হয়। দুই থেকে তিনটা ডিম দিয়ে ডিমের চপ তৈরি করাই লাগে। তো এই জন্য আমার বাসায় ডিমটাও লাগে, একটু বেশি করেই ডিমটা আনা হয়েছে যাতে করে রমজান মাসে খুব আরামে চলে যায়। তো ভালো করে প্রথমে আমি ডিমগুলোকে একটা বোলের মধ্যে নিয়ে কলটা ছেড়ে দিয়ে ওয়াশ করে নিব একটা একটা করে ডিম। তারপর পানিটা ভালো করে ঝরে আসার পরে এই ঝুড়ি সহই আমি এটাকে নর্মাল ফ্রিজে রেখে দিব।
এতে করে যখন আমি ব্যবহার করব তখন আমার ইজি হবে। তো আশা করি আমার প্রতিটা ভিডিও আপনার অনেক উপকারে আসবে। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।